কিয়ামতে যেতেই হবে, হিসাবে দিতেই হবে। আর কিয়ামতে যেতে গেলে তার মাঝখানে একটা স্টেশন পড়বে, তার নাম হলো কবর। তো কবরে যে যাবেন তো মৌতের ঘাড়ে চড়ে আপনাকে যেতে হবে, এমনি এমনি কবরে ঢোকা যাবে না। এ কথাটা মাথাতে রাখবেন। তার জন্য গোড়াতে বলেছি কি, এলে কেন হেথা, যেতে হবে কোথা, কেউ তো ভাবে না বসে, খাওয়া আর দাওয়া চাওয়া আর পাওয়া, মাতাল দুনিয়া রসে, এরা মাতাল দুনিয়া রসে। সুমতি এদের ফিরাও দয়াময়, মিল দাও কথাও কাজে, হৃদয় ভরে দাও ইমানি আলোতে, সাজায়ে নতুন সাজে, সাজায়ে নতুন সাজে। ত্যাগের দুনিয়াকে যারা ভোগের বানাইয়াছে, ত্যাগের দুনিয়াকে যারা ভোগের বানাইয়াছে, দিনকে উঠায় লাটে, ইবলিশ দলে নাম লেখাই আছে ইমান বেচিয়া হাটে গো, ইমান বেচিয়া হাটে। মগজে মানুষের ক্যান্সার হলে, মগজে মানুষের ক্যান্সার হলে কাজ হয় না তখন ওয়াজে, হৃদয় ভরে দাও ইমানি আলোতে, সাজায়ে নতুন সাজে, সাজায়ে নতুন সাজে। এটা গায়ের নাম হলো গুয়া গাঁ। তো গুয়া গাঁতে আপনি একেবারে মূর্খ হয়ে থাকেন না, কথা কয়টা শিখেন। কমন সেন্সে বলছি আপনাকে, কতটি ফারিস্তা আছে কমসে কম? পহিলা নম্বর অঙ্ক। পৃথিবীতে এখন সাতশো পঁয়ষট্টি কোটি মানুষ বাস করে। সাতশো পঁয়ষট্টি কোটি একে যদি দুই দিয়ে গুণ দেওয়া যায় তাহলে পনেরোশো তিরিশ কোটি হয়। কত? পনেরোশো তিরিশ কোটি হয়। দু দিয়ে কেন গুণ দিলাম? প্রত্যেকটা মানুষের ডান কাঁধে এবং বাম কাঁধে দুটো করে ফরিস্তাকে নিযুক্ত করা আছে। আপনার ছোট বাচ্চাটা, আপনার মেজ বাচ্চাটা, আপনার ঘাড়ে, আপনার বাড়িওয়ালের ঘাড়ে, সারা পৃথিবীর খ্যাপা পাগলা লেলা আলেম মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার সবারই কাঁধে রব্বুল আলামিন দুটো করে ফরিস্তাকে নির্দিষ্ট করে রেখেছেন। তাহলে সাতশো পঁয়ষট্টি কোটি যদি এখন মানুষ থাকে, তাহলে তার দ্বিগুণ কত করলাম? পনেরোশো তিরিশ কোটি ফরিস্তা শুধু মানুষের ঘাড়ে বসে আছে। ওরে আল্লাহ, আর কতটি আছে? আর কতটি আছে? পৃথিবীতে যত রমণীর পেটে যত রমণীর পেটে একশো কুড়ি দিনের বাচ্চা হচ্ছে মাংসপিণ্ডটা, ওতটি নারীর কাছে একটা করে ফরিস্তা আসছে, আর এসে ওর পেটের ভেতরে রুহটাকে রেখে দিয়ে বাচ্চাটার তকদির, কতদিন বাঁচবে, কতটি খাবে, চোট্টা হবে না ভালো হবে, লিখে দিয়ে বেরিয়ে চলে আসছে। আপনি হিসাব বলুন তো, আপনাদের উত্তর দিনাজপুর জেলায় প্রতিদিন কটা করে বাচ্চা পয়দা হয়? আর যদি একদিনের হিসাব বের করেন তো ওই হিসাব করতে গেলে প্রতি রাত্রে কতটি নারীর কাছে ওই নিযুক্ত ফরিস্তা আল্লাহ তাআলা পাঠাচ্ছেন। তাহলে সারা পৃথিবীতে সাতশো পঁয়ষট্টি কোটি মানুষের ভেতরে অর্ধেকটি যদি কি হয় নারী হয়, আবার তার অর্ধেকটি যদি কি হয় গর্ভবতী হয়, তাহলে কত কোটি ফরিস্তা এ কাজের জন্য রুহ নিয়ে আসছেন আর যাচ্ছেন। আর একগুলো ফরিস্তা যারা আসমান থেকে নতুন নতুন রুহগুলো নিয়ে আসছে, আর একগুলো ফরিস্তা আছে হাজার হাজার দুনিয়ার মানুষগুলো যখন জান কবজ হয়ে যাচ্ছে তখন ওর রুহগুলোকে হয় আসমানের উপর দিকে ইল্লিইনে নিয়ে যাচ্ছে, আর না হয় সিজিনে নিয়ে যাচ্ছে। ওরে আমার ভাই জানেরা, আমরা মোটা অঙ্কে দেখতে পেলাম ফরিস্তা আছে এতটি। বলছি এতটি হয়ে গেল মৌলভী সাহেব, হিসাবে তো বেশি পাওয়া গেল না। তো আসল হাদিস তো শুনেননি। রসুলুল্লাহ আসমানের সফরে গেলেন। আসমানের সফরে গিয়ে প্রথম আকাশে যখন বুর্রাক থেকে এমনি করে দেখছেন না মুদিকে যে এটা আসমান, তো আসমানের এটা হলো পিঠ, এখানে একটু পা রেখে দেখি বা দাঁড়িয়ে দেখি, তো সুবহান আল্লাহ। সহি হাদিস কি বলছে? মা ফিহা মাউজিউ কাদামিন ইল্লা ফিহা জাবহাতুন সাজিদাতুন লিল্লাহে। পূর্ব দিকে তাকালাম যত দূর পর্যন্ত নজর যায়, পশ্চিম দিকে তাকালাম যত দূর পর্যন্ত নজর যায়, উত্তর দিকে তাকালাম যত দূর দৃষ্টি যায়, দক্ষিণ দিকে তাকালাম যত দূর দৃষ্টি যায়, যেদিকে তাকাই যেদিকে তাকাই চারিদিক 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 আসমানের শুধু কে যেন সাদা কাপড় পরে, সাদা পায়জামা পরে, সাদা পাঞ্জাবি গায়ে দিয়ে, সাদা টুপি পরে, শুধু সাদা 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 চেহারা মনে হচ্ছে, সব উপুড় হয়ে জমিনে সাজদাতে পড়ে আছে। আমি জিবরিলকে জিজ্ঞেস করে বললাম, এগুলো কি জিবরিল, এগুলো সাজদায় সব কে পড়ে আছে? আমাকে উত্তর দিয়ে বলছেন, হা উলাই মালায়েকাতুল্লাহ, এগুলো হলো সব আল্লাহর ফেরেশতা। কতটি ফেরেশতা আছে, কতটি ফেরেশতা আছে? নবীজি বলছেন, ইন্নালিস সামায়ে আত্মাতুন, জমিনটা কি হয়েছে না আসমানটা কেমন হয়েছে? তো যেমন কোনো গাড়িতে বোঝ যদি বেশি হয়ে যায় তো তাহলে কি করে, গাড়িটা যখন চলে তখন কচ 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 করে আওয়াজ করে। কি কেন আওয়াজ করে? বেশিটা বোঝ চাপিয়ে দিয়েছেন বলে গাড়ির ধুরিগুলো আর উলুয়াগুলো সব কচর মচর কচর মচর আওয়াজ করে। তেমনি নবীজি বলছেন আসমান কচর মচর কচর মচর করে আওয়াজ করছে। আর হাক্কাল্লাহ তাই তাপ, এবং এটা তার উচিত হলো যে সে যেন কচর মচর করে আসমান। কেন কচর মচর করে? তো আসমানের উপরে এত লোড পড়েছে, এত বোঝ পড়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিনের ফারিস্তারা এত আছে এত আছে এত আছে যে তারা সারাটা প্রান্তকে প্রান্ত দখল করে রেখেছে। তারা সিজদায় পড়ে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকারে মস্ত হয়ে আছে। এবার হিসাব করেন তো কতটি ফেরেশতা আছে, ফেরেশতার ক্ষমতা কতটুকু? এই ক্ষমতার কথা যদি জানতে চাও ভালো করে শোনো। তাইফের মাটিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরেছিল কয়েকটা লোকের নেতৃত্বে একদল ছেলে পিলে। যখনই মার খেয়ে নবীজি সাকিফ গোত্রের খেজুরের বাগানে, আঙ্গুরের বাগানে বসলেন রক্তাক্ত হয়ে, সেখানে বসে বসে রব্বুল আলামিনের কাছে কাঁদছিলেন আর বলছিলেন, পরওয়ারদিগার তুমি আমাকে কোন লোকের কাছে পাঠিয়েছো যারা নবীকে পর্যন্ত চিনল না, মেরে লহুলাহান করে দিল। আয় আল্লাহ, তুমি এমন কওমের কাছে আমাকে কেন পাঠালে? এইগুলো নবীজি বলছিলেন বলছিলেন এমন সময় এক ফেরেশতা নাজিল হয়ে নবীজির কাছে এলো। আর আসার পরে হযরতে জিবরিলও এলেন, এসে ইশারা করে বলছেন, এই নবী, এই যে দেখেন আমার সাথে এই যে দুটো ফেরেশতা এসেছে, এরা হলো পাহাড়ের ফেরেশতা। আপনি যদি ইশারা করে দেন পাহাড়ের ফেরেশতাকে তো যেটা বলবেন সেটাই করে দেবে। পাহাড়ের ফেরেশতা নবীজির সামনে আদবের সাথে বলছে, আল্লাহ পাকের নবী আপনি বলুন না, যদি এই গ্রামটাকে সম্পূর্ণ পাহাড়ের দুই তলার ভেতরে ভরে দিয়ে, যেমন চাক্কিতে একটা তলে থাকে আর একটা উপরে থাকে, আর যদি গমগুলোকে ভিতরে ভরে দিয়ে ঘুরিয়ে দেওয়া যায় তো আটা হয়ে যায় গমগুলো, ওই রকমই ডান দিকের পাহাড়টাকে টেনে আনবো, বাম দিকের পাহাড়টাকে টেনে আনবো। আমরা হলাম পাহাড়ের ফেরেশতা। আর নিয়ে এসে দুটো পাহাড়কে এই রকম করে একবার করে রগড়িয়ে দিব, একবার কচলিয়ে দেব, দেওয়ার পর এদের পোকা মেরে দেব, সত্যানাশ করে রেখে দেব। আমাদেরকে রব্বুল আলামিন এত ক্ষমতা দিয়েছেন, একটা পাহাড়কে পর্যন্ত টেনে নিয়ে চলে আসতে পারবো। আল্লাহু আকবার। এদের যদি একানা ক্ষমতা দেয় আল্লাহ তাআলা জাহান্নামের ফেরেশতাটাকে, দরওয়ানটাকে, আর আমি যদি খালি বলি ওই ওদিকে আমাকে নিয়ে যাবে না, আমি এদিকে যাব, তো এমন চড় দিবে যে হয়তো তিন মাস খালি বাউড়ি খেয়ে খেয়ে আমাকে ঘুরতে হবে ওইখানে। তো এত বড় ফারিস্তার কাছে আমি কোন সাহসে বলতে যাব যে না আমি জাহান্নামের দিকে যাব না?
মৌলানা বলছেন এইটাও পারবি না? আরে তো মৌতের ফেরেশতাকেও ডেট নিতে পারলি না যে জানুয়ারিতে আসিয়েন, এই ফেরেশতাকেও বলতে পারলি না যে আমি ওদিকে যাব না এদিকে যাব। তোকে বললো যে আল্লাহর চোখকে ধোকা দিয়ে ফাঁকি দিয়ে তুই চলে যা, যে যেখানে ইচ্ছা সেখানে পাপ করো। বলছে সব জায়গাতেই আল্লাহ আছে, রুজি কে দিছে তো সবই আল্লাহর, জমিন কার তো আল্লাহ তালার। তো কোনো যখন গতি নাই, কোনো যখন গতি নাই, কোনো দিকে গিয়ে যখন আমার রেহাই নাই, তখন আমার একটি পথ, আমি আমার নফসকে ডেকে বলছি, এই নফস, আর কত বাড়াবাড়ি করবি, কোন দিক দিয়ে পালাবি? এদিকে জাল টাঙা আছে, জাল ওদিক দিয়ে পালাবি তো জালে পড়বি, এইদিকে কারেন্টের দুটো তার টাঙিয়ে দেওয়া হয়েছে, ওইখান দিয়ে যদি যাবি তো গায়ে টাচ হতে গেলেও এমন শর্ট খাবি যে জিন্দেগি থেকে বঞ্চিত হবি। এদিক দিয়ে যদি যাবি তো মালিক হাঁসুয়া নিয়ে খাড়ো আছে, এমন করে চোপ মারবে চোদ্দ গোষ্ঠীকে উদ্ধার করে দিবে, পালাবার কোনো জো নাই। কি করবি রে? শেষে ওইখানে খাড়ে এক গাদা চোখের পানি নামিয়ে কাঁদতে কাঁদতে বলছে, আতুবু ইলাল্লাহি তাওবাতান খালিসাতান। মাওলানা, আপনার সামনে কথা দিচ্ছি এবং আজ থেকে আমি তওবা করছি, যখনই কোনো পাপের কাজে হাত দিতে যাব তখনই এই কথাটিকে নিজের মগজে সাজাবো, সাজিয়ে ভাবতে বাধ্য হব, রে মোবাইলটা যে খুললি, আর খোলার পরে এই যে হোয়াটসঅ্যাপটাকে বাহির করলি, করার পরে এই যে সাতানব্বই চৌত্রিশ একশো আশি দুশো বিরানব্বই নম্বর বাহির করলি, আর এই যে সুন্দরী বেটি ছেলেটার নিচে একটা যে ঘিন ঘিনে ছবি যে সেন্ড করে দিলি, তো তুই এই যে আঙুল দিয়ে দিয়ে টিপলি, এইটুকা কি তুই আল্লাহর চোখকে ফাঁকি দিতে পারলি? ওপর দিকে তাকাবো, বলছে যদি ফাঁকি দিতে না পারি, আঙুলটাকেও যদি আল্লাহ তাআলা দেখে, ওই কাজে যাব না মৌলানা। তুমিও যায় না, তুমিও যায় না, তুমি সোজা হয়ে গেলে। তাহলে এই কথাগুলোকে যদি আমি আমার মগজের ভেতরে জাগিয়ে রাখি, আপনি রাখেন আর দুনিয়ার মানুষ রাখে, তাহলে কি তার দ্বারাই পাপ হবে? পাপ হবে না। ঘড়িতে বাজলো বারোটা, একটা কথা শুনে নেন, আর নেওয়ার পর আপনাকে ছুটি দিয়ে দিব। কি ছুটি? একটাই কথা খালি মাথাতে রাখবেন, কি? দোকানে বসবেন তবুও কাউকে শিখিয়ে দিবেন, কোথায় ছিলাম, এখানে কেন এলাম, কোথায় যাব।
এই তিনখানা কথাকে যদি আপনি জিন্দা রাখতে পারেন মাথাতে, তাহলে আপনি সবসময় সতর্ক থাকতে পারবেন। কোথায় ছিলাম? তো ছিলাম কোথায়? রুহের জগতে, আকাশের কোনো এক জায়গায়। ওখান থেকে আল্লাহ তাআলা আমাকে আনলেন মায়ের পেট দিয়ে দুনিয়ায়। কেন এলাম? কেন এলাম? কেন উত্তর যদি এটা হয় যে খাবো দাবো আর ফুর্তি করে বেড়াবো, তো তাহলে তোমাকে জানোয়ার করা হতো। জানোয়ারেরা খায় দায় ফুর্তি করে, ওরা ঝাড়া টাড়া ফিরে, আর ওদের নমাজ রোজা হজ জাকাত কিছু নেই। তাহলে তোমাকে মানুষ কেন করা হলো? মানুষ করা হলোর মানে হলো যে এর পিছনে কোনো উদ্দেশ্য আছে। আর উদ্দেশ্যকে যদি আমি বুঝতে না চেষ্টা করি, তাহলে আবার দ্বিতীয় প্রশ্ন, কোথায় যাব? কোথায় যাব ভুললে চলবে না, আমাকে যেতেই হবে। কেমন ভাবে? ছোট্ট বাংলা বলছি, জীবনের ঘাড়ে চড়ে দুনিয়াতে এসেছেন, জীবনের ঘাড়ে চড়ে দুনিয়াতে এসেছেন, আর মরণের ঘাড়ে চড়ে কিয়ামতে যাবেন। লক্ষ্যহীন জীবন গড়বেন না, এটা আমার অনুরোধ। লক্ষ্যহীন জীবনের জন্য আমাকে আল্লাহ তাআলা পাঠায়নি। একটা ট্রাক ধরা পড়লো রায়গঞ্জের ট্রাফিকে, রায়গঞ্জের ট্রাফিকে। তখন পুলিশ সামনের ডান্টাটাকে ধরে বলছে ড্রাইভারকে, ওই কোথা থেকে এলে? স্টিয়ারিং ধরে আসে, বলছে জানি না। হ্যাঁ, তো কি মাল আছে এতে? জানি না। কোথায় যাবা? বলতে পারো না। আচ্ছা, যদি ড্রাইভার বলে যে কোথা থেকে এলাম জানি না, কি মাল আছে জানি না, কোথায় যাবে জানি না, তাহলে দুটার একটা হবে কি, হয় পাগলা আছে আর না হয় মদখোর আছে। হয় পাগলা আছে না হয় মদখোর আছে। তো যদি পাগলা হয় তাহলে তো ছেড়ে দেব, আর যদি মদখোর হয় তাহলে কোনটা করা যাবে এখন? বলছে আপাতত ফাইসালা, গাড়িটাকে থানাতে ভর। ওই গাড়িকে ট্রাফিক পুলিশ সাথে করে নিয়ে গিয়ে থানাতে ভরবে। যদি মদখোর থেকে থাকে তো আট ঘন্টাতেই নেশা নেমে যাবে। নেশা নেমে যাওয়ার পরে তখন সোজা কথা বলবে। আট ঘন্টা পরে যদি আবার জিজ্ঞেস করা যায় গাড়িটা কোথা থেকে আনলি? জানি না। কোথায় যাবি? জানি না। মাল কি লোড আছে? জানি না। তাহলে এর মতো লোকটাকে এবার চালান কেটে দিয়ে পাঠিয়ে দিবে ডিস্ট্রিক্ট জেলে, ওখানে থাকগা। কেন? উদ্দেশ্যহীন যদি কেউ যাত্রা করে তো ওর কপাল ঘর, ওর কপালে লাল ঘর জুটে।
জানতে হবে গাড়িতে কি আছে, এলাম কোথা থেকে জানতে হবে, যাব কোথায় জানতে হবে। যদি একটাও জানা না থাকে তাহলে যেখানে ভরেছে লাল ঘর, সেটাই ঠিকানা ঠিক আছে। আপনিও জেনে রাখবেন আপনি এসেছেন কোথা থেকে, এখানে এলেন কেন, এখান থেকে আপনার আবার গন্তব্য কোথায়। আপনি তিনখানা জিনিসকে মগজে সক্রিয় করে রাখবেন, আল্লাহ তাআলা আপনার হেফাজত করবে ইমানের, আপনি বরবাদির হাত থেকে বেঁচে যাবেন। ওয়াজ কতটি শুনবেন? এলাকার লোক কেউ তো বেশি সময় দিয়ে ওয়াজ শুনে না। আমি পাঁচ মিনিট কম এগারোটায় কথা বলতে শুরু করেছিলাম, এখন আমার ঘড়িতে বাজে বারোটা দশ মিনিট। আর পাঁচটা মিনিট যদি কথা বলি তাহলে আমার কথা বলা হয়ে যাবে এক ঘন্টা কুড়ি মিনিট। আর আর কথা বলছি না, আপনারা চলে যাচ্ছেন। মাদ্রাসাটাকে বাঁচাতে হবে, এটা কোরআনের হিফজের মাদ্রাসা। এই কোরআনের হিফজ সম্বন্ধে অনেক কথা আলেম ওলামা বলে গেছেন, আমি আর অন্য কথা আপনাদেরকে বলছি না। তো শুধু এতটুকু দাবি করছি,
দু হাজার টাকা পঞ্চাশ কেজি ভুট্টা।
ঠিকাদার তো আপনাদের কাছে অনুরোধ করছি যে আমার মতো শেষকার মানুষটাকে আপনারা যতটি লোক আছেন অল্প অল্প করে ভুট্টা গেলা কিছু লেখান, আর পাঁচ দশ বিশ একশো করে কিছু টাকা দেন আল্লাহর ওয়াস্তে। এটাকে আপনারা যদি আজকে একটু করে একটু করে সাহায্য দিয়ে খাড়ো করে দেন, আপনারই ছেলে, এদেশেরই ছেলে মেয়েরা একদিন হাফেজে কোরআন হবে, তা আপনারও ভাগ্য ভালো হবে, আর যা যাদের বাপ মা পাঠিয়েছে তাদেরও ভাগ্য ভালো হবে। যারা আছেন আল্লাহর ওয়াস্তে একটু উঠে আসেন। আমাদের এক ভাই কন্ট্রাক্টর না কি বললেন, ঠিকাদার সাহেব, উনি দু হাজারটা টাকা দিয়েছেন এবং পঞ্চাশ কেজি ভুট্টা দিয়েছেন। আমার ভাই ঠিকাদার সাহেব, উনি আমার বেলায় শেষ।